হ্যালো সবাইকে, welcome to Aroho. আমি সৌরভ পাল, বর্তমানে লেখাপড়া করছি BUET EEE ডিপার্টমেন্টে। আজকের এই ভিডিওতে আমি মূলত নিজের এক্সপেরিয়েন্সের উপর ভিত্তি করে আগামী ২৩ জানুয়ারি ২৪ ব্যাচের যে BUET প্রিলিমিনারি এক্সামটা হতে যাচ্ছে সে বিষয়ে তোমাদের কিছু পরামর্শ দিব। আমি প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা মূলত তাদের জন্যই যারা এখন সিদ্ধান্তহীনতায় ভুগছো যে ভাইয়া আমি তো মাত্রই কুয়েটের এক্সাম দিয়ে আসলাম, তো আমাদের এই সামনের ১০টা দিন কীভাবে পড়া উচিত। ভিডিওটা অবশ্যই তাদের জন্য না যারা অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিয়েছো যে কীভাবে পড়বে। তবে তোমরা এই ভিডিওটা দেখতে পারো যে তোমাদের সিদ্ধান্তের সঙ্গে আমার কতটা মিল আছে বা আমার থেকে যদি কোনো সিদ্ধান্ত নিয়ে তুমি তোমার প্ল্যানটা ইমপ্রুভ করতে পারো, তো সেই ক্ষেত্রে তুমি আমার এই ভিডিওটা দেখতে পারো। এবং আমি সবাইকেই বলব যে এই ভিডিওতে বলা পদ্ধতিগুলো একদম ফুললি অনুসরণ না করে নিজের আইডিয়া কাজে লাগিয়ে এই ভিডিও থেকে নেওয়া আইডিয়া এবং তোমার স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে সামনের দিনগুলোতে পড়ার জন্য। তো এই ভিডিওটা আমি মূলত ৪ ভাগে ভাগ করেছি। যার প্রথম ভাগে আমি মূলত এই ১০টা দিন কীভাবে পড়েছিলাম নিজে, সেই অনুযায়ী তোমাদের কীভাবে আমি সাজেস্ট করতে পারি এটা নিয়ে আলোচনা করেছি। সেকেন্ড পার্টে এই ১০ ডেইজের যেই আমাদের মেন্টাল হেলথ এটা নিয়ে আলোচনা করেছি এবং ফোর্থ আর থার্ড আর ফোর্থে এক্সামের আগের দিন আর এক্সামের দিন নিয়ে আলোচনা করেছি। তো দেখো, প্রথমেই যেই টপিকটা যে ভাইয়া এই ১০টা দিন আসলে আমাদের কীভাবে পড়া উচিত। মোটামুটি তোমরা রিসেন্টলি কুয়েটের এক্সাম দিয়ে আসলে, তো এখন থেকে প্রিলি পর্যন্ত মোটামুটি ১০টা দিন টাইম আছে। তো দেখো, তোমরা মূলত যারা এখন এসেছ মোটামুটি সবারই প্রায় সব বইয়ের সব চ্যাপ্টারের উপর ভালোই দক্ষতা আছে। তো আমারও ছিল, তো এই জন্যই আমি করেছিলাম কি এই টাইমটায় নতুন কোনো জিনিসের উপর ঝোঁক দিইনি। আমাদের সবসময় ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের টেন্ডেন্সি থাকে যে যত নতুন কনসেপ্ট টপিক শেখা যায় এগুলোর দিকে যাওয়া। বাট আমি করেছিলাম কি এই টাইমটাতে এসে নতুন কোনো কনসেপ্টের দিকে না গিয়ে আমি যা যা পড়েছিলাম এতদিন ওই সবগুলো বারবার প্র্যাকটিস করতাম, যাতে ওই টপিক থেকে কোনো কোয়েশ্চেন আসলে আমার ভুল না হয় এবং বেশি চিন্তা ভাবনা না করা লাগে। প্রশ্নটা দেখে সঙ্গে সঙ্গে আমি উত্তর করে দিতে পারি, যেহেতু এক্সামে টাইমের একটা ব্যাপার থাকে। আমি আবারও বলতেছি যে একদম নতুন টপিক যেগুলো আছে ওগুলোর দিকে যাওয়ার কোনোই দরকার নাই। এর পরবর্তীতে আমি কি করতাম, বাসায় নিজে নিজে এক্সাম দিতাম। আমার কাছে একটা মডেল টেস্ট বুক ছিল, তো ওই মডেল টেস্ট বুকে অনেকগুলা মডেল টেস্ট দেওয়া ছিল। তো আমি করতাম কি, প্রতিদিন একটা ফিক্সড টাইমে বা ২টা টাইমে মোটামুটি ২টা করে এক্সাম দিতাম এবং ওই এক্সামের খাতাগুলা নিজে নিজে মূল্যায়ন করতাম। এরপর দেখতাম যে আমার কোন কোন ভুলগুলো আছে, তো ওই ভুলগুলো নোট করতাম এবং পরের দিন এক্সাম দেওয়ার আগে ওই ভুলগুলো আবার দেখতাম যে এই ভুলগুলো আগের দিন হয়েছিল এবং এর পরের দিন যাতে না হয়। এই বিষয়টা অ্যাপ্লাই করলে হবে কি, এক্সামের আগের এই দিনগুলাতে তোমাদের যে সিলি মিস্টেকগুলো হয় ওগুলো দেখো আলটিমেটলি নোট ডাউন হতে থাকল এবং বারবার প্র্যাকটিসের কারণে ওই ব্যাপারগুলো আসলে কমে যেতে থাকবে। ওকে? তো এর পরবর্তীতে আমি বলব যে এক্সাম দিতে দিতে তোমরা নিজেদের স্ট্র্যাটেজিটা ঠিক করে ফেলো। স্ট্র্যাটেজি বলতে আমি কি বোঝাচ্ছি? দেখো, তুমি কুয়েটে এক্সাম দিয়েছ, যদি তুমি স্ট্র্যাটেজি ঠিক না করে যাও, তুমি প্রথমে কোয়েশ্চেন দেখে একটা ঝামেলায় পড়ে গেছো যে কোনটা আগে উত্তর করব, কেমিস্ট্রি, ফিজিক্স নাকি ম্যাথ।
তো এজন্যই আমি মূলত বলব তোমরা এই যে যেই সামনের দিনগুলোতে এক্সাম দিবা, বিভিন্ন জায়গায় মডেল টেস্ট দিবা বা নিজে নিজে এক্সাম দিবা, তো এই টাইমটাতে তুমি একটু ট্রাই করে দেখো। যেমন আমি কি করেছিলাম, প্রতিদিন এক্সাম দিতাম। তো আমি ১ম দিন আমার যতদূর মনে পড়ে আমি ফিজিক্স, ম্যাথ এরপরে কেমিস্ট্রি করেছিলাম। তো তখন দেখলাম কি যে আমি ফিজিক্স আর ম্যাথ করার জন্য কতটুকু সময় যাচ্ছে, পরবর্তীতে কেমিস্ট্রিতে লাস্টের দিকে অনেক ইজি কোয়েশ্চেন থাকে, জ্ঞানমূলক, যেগুলো আসলে আমি দেখতেই পারি না। এর পরের দিন থেকে আমি স্ট্র্যাটেজি করলাম যে কেমিস্ট্রি আগে দাগাবো সবসময়, এরপরে ফিজিক্স, এরপরে ম্যাথ। তো এখন এটা স্টুডেন্ট টু স্টুডেন্ট ভ্যারি করতে পারে। যদি তোমার অন্য কোনো একটা টপিক স্ট্রং পয়েন্ট হয় তো তুমি সেটা দিয়ে শুরু করো। বাট আমি কেমিস্ট্রি দিয়ে শুরু করেছিলাম যাতে জ্ঞানমূলকগুলো তাড়াতাড়ি দাগিয়ে ফেলতে পারি। এরপরে চলে যেতাম ফিজিক্সে। এক দেখায় যতগুলা পারি করে ফেলতাম। ম্যাথে এক দেখায় যতগুলো পারি করে ফেলতাম। এরপরে এসে যতগুলা বাকি ছিল সেগুলো করে ফেলতাম। সে জায়গায় খুবই ভালো একটা প্রশ্ন থাকে যে ভাইয়া, একটা কোয়েশ্চেনের পিছনে আসলে কতটা এফোর্ট দেওয়া উচিত? তো আমি বলব অনেকে আছে কি করে ৪-৫ বার রাউন্ড দেওয়ার চেষ্টা করে। মানে এক দেখায় করে যাবে, এরপর আবার আরেক দেখায় আসবে, এরপর আবার আরেক দেখায় আসবে। বাট আমি সাজেস্ট করব কি, তুমি যেগুলো আসলে ক্যালকুলেশন করে যেতে পারতিছো, ধরো একবার দেখলা, দেখে মনে হচ্ছে যে হ্যাঁ, এটার ক্যালকুলেশন আমি একটু করলেই হয়ে যাবে। ওগুলো করে ফেলো। আর যেগুলো দেখা গেল যে না, এটা একটু আনকমন মনে হচ্ছে, ওগুলো স্কিপ করে ফেলো। একটা মার্ক করে রাখো যাতে পরে এসে তুমি করতে পারো ওগুলা। এবার দেখা গেল তুমি এই প্রশ্নটা আমি পারি, পরে এসে করব। এভাবে যদি রেখে যাও দেখা যাবে যে আল্টিমেটলি অনেকগুলো প্রশ্ন জমে যাবে। এরপরে ওর মধ্যে থেকে তোমার খুঁজে বের করা মুশকিল হয়ে যাবে যে কোনটা যেন রেখে গিয়েছিলাম, কোনটা করব। ওকে? আর এই যে যেই এক্সামগুলো তোমরা এখন দিবে, চেষ্টা করবে কি ক্যালকুলেটরে হাতটা চালু করার। যদিও অবশ্যই তোমাদের ক্যালকুলেটরের ব্যবহারের দক্ষতা অনেক হয়ে গেছে এতদিনে। যেহেতু এক্সামে ম্যাথে ক্যালকুলেটর একটা বিষয় আছে। তো তোমরা চেষ্টা করবা যে ক্যালকুলেটরে যেন তোমাদের দক্ষতা ফুললি থাকে। ওকে? এবার এই টাইমটাতে আমি বারবার যেই শর্টকাটগুলো শিখেছিলাম ওইগুলো বারবার প্র্যাকটিস করতাম। এখন দেখো, শর্টকাট কিন্তু তোমরা অনেক শিখেছো। বাট প্রবলেম হয় কি? কালকের এক্সামেই হয়তো এটা ফিল করেছ। কিছু একটা ভুলে যাও শর্টকাটের। কোন একটা পার্ট, কোন একটা ভ্যালু মনে থাকে না বা কোন একটা সিম্বল মনে থাকে না যে এখানে যেন কোনটা ছিল। এই প্রবলেমটা যাতে না হয় এজন্য তোমাদের উচিত এই শর্টকাটগুলা এই টাইমটাতে বারবার প্র্যাকটিস করা। যাতে ম্যাথ আসলে হুবহু ম্যাথটা করে দিতে পারো, তোমার ওই শর্টকাট নিয়ে প্যারা খেতে না হয়। দেখা যায় কি শর্টকাটের ক্ষেত্রে আমরা পড়ে যাই ঠিকই, বাট এক্সাম হলে গিয়ে ব্রেইন তো ওইভাবে কাজ করবে না। এক্সাম হলে অনেক টেনশন থাকে। ওই সময় গিয়ে শর্টকাটগুলো আসলে ওইভাবে 100% মনে থাকে না। তো তোমাদের এখন আসলে আমি যদি একটু সামারি করে বলি, মেইন কাজ হবে হলো নিয়মিত এক্সাম দেয়া। এতদিন যা যা পড়ে এসেছ ওগুলো বারবার রিভিশন দেয়া। এক্সামে কি ভুলগুলো হচ্ছে ওগুলো একটু নোট ডাউন করে ফেলা। পরের দিন এক্সামের আগে ওইটা দেখা যে আগের দিন এই ভুল হয়েছিল, এখন এটা করা যাবে না। ওইদিনও যদি ভুল হয় ওগুলো নোট ডাউন করে ফেলা। এরপর খাতা মূল্যায়নের পরে যেগুলো তোমার ভুল হচ্ছে, কেন ভুল হইছে, কোন টপিক পারো না ওইটা একটু বই থেকে দেখলা। এর পরবর্তীতে যেগুলো একদম একটু বেশি আনকমন মনে হচ্ছে ওগুলো একটু নোট ডাউন করে রাখলা।
এভাবে করতে থাকো আর বারবার শর্টকাটগুলো প্র্যাকটিস করতে থাকো। এর বাইরে আসলে তেমন এখন আর লেখাপড়া করার দরকার নেই। আচ্ছা, এখন একটা গ্রুপ আছে যাদের কোন একটা সাবজেক্টের একটা বা ২ টা চ্যাপ্টার একদম বাকি। যেটার মধ্যে আসলে আমিও ছিলাম। তো তারা এখন কি করবা? তো আমার এক্সপেরিয়েন্স থেকে আমি বলব, আমি মূলত বলি আমার গল্পটা। আমার হলো অর্গানিক কেমিস্ট্রিটা বাদ ছিল। আমি অর্গানিক কেমিস্ট্রিটা ভালোভাবে পড়িনি আরকি। এখন এক্সামের আগে যখন এসে আমার মনে হলো যে অর্গানিক কেমিস্ট্রি পড়া উচিত। বুয়েটে অনেক প্রশ্ন আসে তো প্রতি বছর, যেটা আমাদের বার আসছিল না। আমার কপাল ভালো ছিল। বাট তখন এসে আরকি ওইভাবে জোর জমে উঠতে পারছিলাম না। কারণ আমি দেখলাম যে আমি যদি অর্গানিক কেমিস্ট্রিতে একদিন দিচ্ছি, কিছুই পড়া হচ্ছে না। আরও ভয় পেয়ে যাচ্ছে, আসলে ডিপ্রেশন হয়ে যাচ্ছে যে পড়তেছি কিছু হচ্ছে না হ্যান-ত্যান। তো এরপরে আমি আমার এক বন্ধুর সঙ্গে পরামর্শ করলাম। ও বলল যে, "আচ্ছা থাক, তোমার যেহেতু প্রবলেম হচ্ছে তাহলে আর অর্গানিক পড়ার দরকার নেই। বাট তুমি বাকিগুলো খুব ভালো করে পড়ো। যাতে কেমিস্ট্রিতে অন্য পার্ট থেকে কোয়েশ্চেন আসলে তুমি আটকে না যাও। যাতে তুমি অর্গানিকের ব্যাকআপটা ওই জায়গা থেকে দিতে পারো।" এখন দেখো, একটা পার্টের সবগুলো কোয়েশ্চেন তো তুমি এমনিতেও দাগাইতে পারবা না। তো আমার টার্গেট ছিল যে আমি তো অর্গানিক পারি না, এজন্য অর্গানিকেরগুলা দাগাবো না। বাট বাকি যেগুলো আছে সেগুলো ভালো করে পড়ে যাব যাতে ওগুলো থেকে আমি না আটকে যাই। তো তোমরা এই বিষয়টা করতে পারো। এর পরবর্তীতে একটা কথা যে ধরো তোমার যদি নিজের মধ্যে কনফিডেন্স থাকে যে না ভাইয়া, আমি যদি ১ বা ১.৫ দিন দিতে পারি একটা চ্যাপ্টারের উপরে যেটা আমার আসলে কম পড়া, তাহলে আসলে ওটা থেকে অনেক ভালো আউটপুট পাবো I guess. যদি এই কনফিডেন্সটা থাকে তাহলে আমি বলব যে হ্যাঁ, অবশ্যই তুমি দিতে পারো। ১.৫ দিন দিয়ে ধরো ১.৫ বা ২ দিন দিয়ে যদি চ্যাপ্টারটা একদম 100% কমপ্লিট করতে পারো, তোমার যদি এই কনফিডেন্স থাকে তাহলে তুমি পড়ো। বাট এটা আসলে এই টাইমটাতে একটু টাফ হয়ে যায়। হ্যাঁ? তো বারবার এই বিষয়টা একটু নিজে চিন্তা কইরো যে কি করবা, এরপরে সিদ্ধান্তটা নিও। এখন দেখা যাবে কারো যদি একদম ফুললি চ্যাপ্টারটা বাদ থাকে, যে একদম মানে জাস্ট একটু অ, আ, ক, খ পারি, বাকি কিছুই পারি না আরকি। তাহলে আমি বলব যে এই টাইমটায় আর ওই চ্যাপ্টারটা ধরার দরকার নেই। তোমরা যে নিয়মিত এক্সাম দিচ্ছ, ওই এক্সামে যদি ওই চ্যাপ্টারের কোনো কোয়েশ্চেন পাও, ওই কোয়েশ্চেনটা একটু শিখে রাখো যে ওইটা কীভাবে করতে হয়। কোনো একটা খাতায় লিখে রাখো, যাতে যদি ওই টাইপ থেকে আসে তাহলে করতে পারো, না হলে দরকার নেই। কারণ এমনিতেও তুমি আমি যেটা বললাম এর আগে 100% উত্তর করতে পারবা না। হুদাই এখন পেরেশানি নিয়ে তো তেমন কোনো লাভ নেই, তাই না? আচ্ছা। I guess আমি তোমাদের বোঝাতে পেরেছি যে তোমাদের এই ১০ টা দিন আসলে কীভাবে পড়া উচিত। আমি কখনোই বলব না যে আমার উল্লেখিত পয়েন্টগুলো তোমরা হুবহু ফলো করো। আমি তোমাদেরকে বলব, আমি এত সময় যে কথাগুলো বললাম, এগুলো থেকে তো একটা আইডিয়া পেলা যে কীভাবে পড়তে হবে। এরপর তুমি জানো যে তোমার নিজের অবস্থান এখন কোথায়। তো সেই অনুযায়ী তুমি সামনের দিনগুলোতে পড়াশোনা করো। ওকে? মাস্ট এক্সাম কিন্তু প্রতিদিন দিতে হবে। এক্সামে যে ব্যাপারগুলো বলেছি, এক্সাম দেওয়া, এক্সামের ভুলগুলা নোট করা, এরপরে ওই অনুযায়ী পরের দিনের এক্সামের প্রিপারেশন নেয়া, এটা একটু মাথায় রেখো। কারণ এই টাইমটায় যদি যদি তুমি এক্সাম না দাও, তাহলে হবে কি, এক্সামের উপর একটা ভীতি তৈরি হয়ে যাবে। তুমি যতই ভালো স্টুডেন্ট হও না কেন। তো আমি বারবার বলব যে এই টাইমটাতে অনেক এক্সাম দিবা। ওকে।
তো এর পরবর্তীতে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় এই টাইমটার মেন্টাল হেলথ নিয়ে কথা বলব। দেখো, অনেকেই এখন আমি যতই বলি না কেন অনেক টেনশনে আছো যে কোথাও চান্স হবে কিনা, হ্যান-ত্যান এগুলো নিয়ে অনেক টেনশনে আছো, বাসা থেকে অনেক প্রেশার। তো এই টাইমটা আসলে অনেক ক্রুশিয়াল তোমাদের জন্য। তবে এটা ভেবে সামনের দিনগুলো নষ্ট করা যাবে না। তো এক্ষেত্রে আমি আসলে এই টাইপের স্টুডেন্ট ছিলাম। মানে আমার খুবই ডিপ্রেশন কাজ করতো মাঝে মাঝে। আমি পড়তে পারতাম না যে কারণে। তো এই সময় আমাকে আমার একটা ফ্রেন্ড ফাহিম ফাহাদ অর্ক, ও এখন আমার ডিপার্টমেন্টে লেখাপড়া করছে। তো আমাকে খুবই গুরুত্বপূর্ণ কিছু অ্যাডভাইস দিয়েছিল। তো সেই অ্যাডভাইসগুলো আমি তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করছি। যদি তোমাদের মনে হয় এগুলো ফলো করবা তাহলে অবশ্যই করতে পারো। অনেক স্টুডেন্ট আছে অনেক মেন্টালি অনেক স্ট্রং, তাদের জন্য আসলে এই পার্টটা না, তোমরা স্কিপ করে সামনের পার্টে চলে যেতে পারো। তো দেখো, এই টাইমটাতে মানে হয় কি, ধরো তোমার একদিন খুবই খারাপ লাগতিছে, নিজেকে খুব লো ফিল হচ্ছে, ওই কারণে তুমি ধরো ওই দিনটা পুরোটাই পড়তে পারলা না। খবরদার এই ১০টা দিনের মধ্যে এমন কোনো একটা দিনও যেন না আসে যে ফুললি ওয়েস্ট গেল। কারণ ওইটার গিল্টে তুমি আরও বাকি সামনে যে কয়দিন আসছে ওই দিনগুলোতেও সমস্যা হবে। তো চেষ্টা করবা যতই খারাপ লাগুক না কেন বই নিয়ে বসে থাকার ভাই, যাই হোক কেন। তুমি একটু নিয়মিত বেসিসে, দিনভর তো আর পড়া লাগবে না। তোমার নিয়মিত বেসিসে যতটুকু পড়া দরকার তুমি অতটুকু পড়বা। নিজেকে কোনো গিল্ট ফিলিং এর মধ্যে নেওয়ার দরকার নাই যে হায় আমি ওইদিন পড়ি নাই, একটা দিন ওয়েস্ট হলো কি হবে? এগুলো না করে জাস্ট ভাই আজকে একটু লো ফিল হচ্ছে সমস্যা নেই। পড়ে এতটুকু পড়ব, পড়ে শেষ করে এরপরে শুয়ে পড়ব। এতটুকুই। ওকে। এরপর এই টাইমটাতে একদম ঠান্ডা থাকার চেষ্টা করবা। কোনো এক্সট্রা ঝামেলা-টামেলার মধ্যে নিজেকে না নেয়ার। হ্যাঁ? এই সময় দেখবে এক গ্রুপের স্টুডেন্ট আছে যে কুয়েট এক্সাম দিয়ে আসছে, কুয়েটের কাটমার্ক কত হবে? কুয়েটে চান্স না পাইলে কি হবে? এগুলো নিয়ে ফেসবুকে পোস্ট দিতে থাকে। এতটা কোয়েশ্চেন 100% দাগাইছি। এখন এগুলো বলে আসলে তো তোমার যা করে আসছো বা যা হবে এগুলো তো চেঞ্জ করা যাবে না। তো আমি বলব যে এই টাইমটা এসব ঝামেলার মধ্যে না জড়ায় নিজে কাম কোয়াইট থেকে সুন্দরভাবে নিজের যা পড়ার আছে ওগুলো পড়তে থাকো। যাতে সামনের যে এক্সামগুলো আছে ওগুলো ভালো হয়। এরপর ঠিকঠাক মতো খাওয়া-দাওয়া করবা এই সময়, সৃষ্টিকর্তার নাম স্মরণে রাখবা। যাতে ধরো হুটহাট করে কোনো বিপদ না আসে তোমার উপর। তুমি যতটা চেষ্টা করেছ এতদিন এবং তোমার যতটা যোগ্যতা সেই অনুযায়ী যেন ভালো একটা জায়গায় তোমার চান্স হয়। সবসময় সৃষ্টিকর্তার নাম স্মরণ রাখবা এই সময়। আর সুস্থ থাকার চেষ্টা করবা এই সামনের ১০ টা দিন। হ্যাঁ? যাতে কোনো কারণেই তোমার এক্সাম ডেটা খারাপ না হয়ে যায়। পরে খুবই একটা সেনসিটিভ বিষয়। আমরা অনেকেই আছি যে বাবা-মায়ের সঙ্গে সম্পর্কটা ততটা ক্লোজ নয়। আ আমারও মোটামুটি এমনই ছিল আরকি। তো দেখা যাবে অনেক সময় তুমি তোমার বাবা-মায়ের কথা শুনছো, আবার অনেক সময় ধরো তাদের সঙ্গে তর্কাতর্কি হয়ে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা হয়ে যাচ্ছে। তো এই টাইমটাতে এগুলো করার দরকার নাই। একটু ভালোভাবে ব্যবহার করো। তারা যতই বকা দিক না কেন একটু আসলে এই ১০ টা দিন একটু শুনে নাও। কারণ দেখা গেল তুমি তাদের একটু কোনোভাবে একটা কথা বললা, তারা কষ্ট পেল। তো শুধু বাবা-মাই নয়, তোমার প্রিয় কারো কাউকেই আসলে এই টাইমটাতে কষ্ট দেওয়া উচিত হবে না। কোনো সময় উচিত নয়। তবে এই টাইমটা চেষ্টা করো যেন তোমার কারণে তারা আসলে হার্ট না হয়। কারণ এটাও তোমাকে একটা গিল্ট ফিলিং দিবে আরকি। যে সে কষ্ট পাইছে আমার জন্য, কি ভাবতেছে? সামনে এক্সাম, এগুলোর মধ্যে আসলে যাওয়ার দরকার নেই। আমি বারবার বলছি। আর সবচেয়ে বড় বিষয় হলো এই টাইমটাতে অকারণে মোবাইল ফোন টাচ করার একদম দরকার নেই। কারণ তুমি যত মোবাইল ফোন ধরবা তোমার তত টাইম নষ্ট হবে। কারণ এখন তোমার আহামরি নতুন কোনো ভিডিও দেখে নতুন কোনো টপিক শেখার দরকার নেই। ৩ ঘণ্টার ক্লাস করার দরকার নেই। তুমি জাস্ট এখন তুমি যা পড়েছো সেগুলো বারবার প্র্যাকটিস করতে থাকো। খবরদার মোবাইল ফোনে টাইম নষ্ট কইরো না। কারণ মোবাইল ফোন খুব এক মানে একদম সাইক্লিক প্রসেস। তুমি আজকে টাইম নষ্ট করছ, কালকে টাইম নষ্ট হবে, তারপরের দিনও টাইম নষ্ট হবে। এটা কখনোই শেষ হবে না। তো এই টাইমটাতে চেষ্টা কইরো যাতে অকারণে মোবাইল ফোন চালাইতে না হয়। তুমি পারলে তোমার প্যারেন্টস এর কাছে তোমার ফোনটা দিয়ে রাখো। এরপর প্রতিদিন একটু আপডেটটা জানো যে কি অবস্থা কি, আ কোনো নতুন নোটিশ আসছে কিনা এক্সামের আবেদনের বা কোনো কোচিং সেন্টার থেকে কোনো আপডেট দিছে কিনা, এগুলো একটু জানতে পারো। এছাড়া তো আর ফেসবুক এখন কোনো দরকার নেই। ওকে? তো চেষ্টা করবা এই জিনিসগুলো একটু ফলো করার, যাতে এই টাইমটাতে একটু ঠান্ডাভাবে থাকতে পারো। এবং খুবই ক্রিঞ্জ শোনা যায় আসলে বিষয়টা। তবে অনেকের কাছেই আসলে এক্সামটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের, সকলের কাছেই আসলে এই এক্সামটা অনেক গুরুত্বপূর্ণ তোমাদের একাডেমিক লাইফের। তো আমার মতে আসলে যে এরা কোনো কিছু করে এক্সামটা নষ্ট করার কোনো মানেই হয় না। তো এই ১০ টা দিন একটু খুবই কাম কোয়াইট এবং শান্ত থাকার চেষ্টা করো, যাতে এক্সামটা অনেক ভালো হয়। অবশ্যই সৃষ্টিকর্তার নাম স্মরণে রাখবে। উনি তোমার জন্য ভালো কিছুই লিখে রেখেছেন। ওকে। এর পরবর্তীতে আমরা কথা বলবো এক্সামের আগের দিন নিয়ে। দেখো, তোমরা ধরো এতদিন পড়লা ঠিকমতো, এবার এক্সামের আগের দিন এখন প্রবলেম হয়ে গেল। সৃষ্টিকর্তা না করুক। এজন্য আমি বলব এক্সামের আগের দিন হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এক্সামের দিনের থেকেও। তুমি এক্সামের আগের দিন একদম ঠিকমতো তোমার যতটুকু ঘুম দরকার ৮ ঘণ্টা একটা ঘুম দিবা, পিওর ঘুম। আর অনেকে বলে যে অনেক টেনশন হয়, কালকে আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এক্সাম, কালকের এক্সাম না হলে হ্যান-ত্যান অনেক কিছু হয়ে যাবে। এগুলো নিয়ে ভাই আজাইরা টেনশন করার কোনো দরকার নেই। তুমি টেনশন করলে তোমার ঘুম হবে না, ঘুম না হইলে আল্টিমেটলি এক্সাম খারাপ হবে। আমার ফ্রেন্ড সার্কেলে অনেক ফ্রেন্ড আছে, টেনশন করে এক্সাম খারাপ দিয়ে চান্স পাইছে বাট রেজাল্ট ও যতটা এক্সপেক্ট করছিল অতটা হয়নি আরকি। তো আজাইরা টেনশন করে কোনোই লাভ নাই। যা হওয়ার হবে, তুমি এতদিন খুব সুন্দরভাবে পড়ে এসেছ। এক্সামটাও তোমার সেই অনুযায়ী হবে। এখন টেনশন করলে এক্সামটা ভালোও হবে না বা এক্সামে কি আসবে সেটা তুমি জেনেও যাবা না। তো আমার অ্যাডভাইস থাকবে যে ওই আজাইরা ক্রিপি টেনশন না, টেনশন হবে অবশ্যই বাট ওইটার পিছনে আসলে না হেঁটে যে নিজেকে একটু বোঝানো যে যা করেছি তা তো সেই অনুযায়ী রেজাল্ট আনবে। তো শুধু, শুধু প্যারা নিয়ে লাভ নেই। যেটা পড়েছি সেগুলো আরেকবার একটু দেখবা, গুরুত্বপূর্ণ টপিকগুলো ওই দিনটাতে একটু দেখবা। আর আমি অ্যাডভাইস করব ওই দিনটাতে আসলে এক্সাম দেওয়ার কোনো দরকার নেই। কারণ এক্সাম দিলে হয়তো অনেকের এক্সাম খারাপ হইলে মেন্টাল ব্রেকডাউন হতে পারে একটা, যে এক্সাম খারাপ হলো এক্সামের আগের দিন কি হবে? এখন যারা স্ট্রং আছে তারা দিতেই পারো এক্সাম। যেমন আমিও কিন্তু এক্সাম দিয়েছিলাম আসলে। আমার কাছে একটা, আমি ওই যে বললাম একটা মডেল টেস্ট বুক ছিল, এটার একটা এক্সাম আমি দিয়েছিলাম আমার এক্সামের আগের দিন। এক্সামটা যদিও খারাপও হয়েছিল বাট আমি আবার কিছু ভুল নোট ডাউন করতে পারছিলাম। বাট যাদের এমন হয় যে ধরো এক্সাম দিলে একটু খারাপ লেগে যায় বেশি, তাদের আমি বলবো যে এই টাইমটাতে এক্সাম দেওয়ার দরকার নেই। আর সবচেয়ে বড় বিষয় হলো এক্সপেকটেশনস। তুমি যদি হাই এক্সপেকটেশন নিয়ে পরীক্ষা দিতে যাও, তোমার পরীক্ষা 100% খারাপ হবে। কারণ তুমি যদি এক্সামের আগেই ঠিক করে যাও যে ১০০টা দাগাবা, ৯০টা দাগাবা, ৮০টা দাগাবা। হয়তোবা কিছু কারণে হইল কি যে ধরো তুমি দাগাইতে পারলা না। তখন তুমি যে এক্সপেকটেশন করে আসছিলা, ওই এক্সপেকটেশন এর কারণে তোমার এক্সামটা খারাপ হইতে থাকবে প্রতিনিয়ত যে দাগাইতে পারতেছি না, দাগাইতে পারতেছি না। এটা ভেবে, ভেবে এক্সামটা খারাপ হতে থাকবে। তো হাই এক্সপেকটেশন এর কোনো দরকার নেই। তুমি যদি কোনো কিছু ভালো করো সেটা সৃষ্টিকর্তা তোমাকে দিয়ে করাচ্ছে। যদি খারাপ করো সৃষ্টিকর্তা চায় যে খারাপ হোক, এইজন্য হচ্ছে। হ্যাঁ? তোমার নিজের উপরে কোনো দায়ভার নেওয়ার দরকার নাই। কারণ তুমি এতদিন ভালোভাবে পড়েছ। যেভাবে এক্সামটা দেয়ার খুব সুন্দরভাবে গিয়ে এক্সামটা দিয়ে আসবা। তুমি তোমার 100% দিবা। যা হওয়ার হবে, ওগুলো নিয়ে তোমার চিন্তা ভাবনা করার কিছুই নাই। আমি বলব এই পার্টটা তুমি পরীক্ষার আগের দিন, আগের দিনের আগের দিন আরেকবার একটু দেখো এসে। তোমরা ইনবক্সে শেয়ার দিয়ে রাখতে পারো যাতে পরবর্তীতে এসে দেখে নিতে পারো। হ্যাঁ? অবশ্যই এক্সামের আগের দিন এমন কিছু করবা না যাতে তোমার মেজাজ গরম হয়ে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায়। অবশ্যই এটা মাথায় রাখবা। ওকে। এরপরে এক্সামের দিনের কথাটা আমি বলি। এক্সামের দিন আসলে খুবই গুরুত্বপূর্ণ কিছু জিনিস ঘটবে। সকালে ঘুম থেকে উঠবা ঠিকমতো। আসলে গুরুত্বপূর্ণ না। আমিও আসলে ঠিকমতো বলতে পারতেছি না, একটু নার্ভাস হয়ে যাচ্ছি। সকালে ঘুম থেকে উঠবা, ঠিকমতো খাওয়া-দাওয়া করবা। যাদের যেই শিফটে এক্সাম, ওই শিফটে এক্সাম দিতে গেলা। ওকে? হলের পরিবেশ অনেক সুন্দর থাকে। আমি জানি না কুয়েটে এক্সপেরিয়েন্স তোমাদের কেমন হয়েছে। আ As far as I can guess ভালো হওয়ার কথা। কুয়েটে সবচেয়ে ভালো এক্সাম দিবা তুমি। একদম ঠান্ডা মাথায় যাবা, খুব পরিপাটি বেঞ্চ-টেঞ্চ আছে। অনেকগুলা টিচার আসবে, তোমাকে খাতা দিবে। এখন তুমি তো আর দেখে, দেখে অ্যাডমিশন টেস্ট দিতে যাবা না। তুমি অবশ্যই প্রিপারেশন নিয়েই যাচ্ছ। তোমার জন্য আসলে এটা কোনো সমস্যা হবেই না। তবে কিছু বিষয়ে তোমার সতর্ক থাকতে হবে। যেমন তুমি যদি এক্সাম হলে গিয়ে ঘাড় ঘোরাঘুরি করো, এগুলো আসলে রেস্ট্রিকশন দেয়া, তোমাকে টিচার বলেও দিবে যে কি, কি করা যাবে না। চেষ্টা করবা এমন কিছু না করার যাতে তোমাকে কেউ নোটিস করে। হ্যাঁ? দেখা গেল তোমাকে সে নোটিস করল, তোমার রোলটা লিখে রাখল। তোমাকে সাইলেন্টলি এক্সপেল করে দিল। সৃষ্টিকর্তা না করুক এমন হোক। বাট যদি হয়ে যায়, তো এইজন্য আমি বলব একদম নিরিবিলি পরিবেশে যাবা, সুন্দরভাবে একটু পরিপাটি হয়ে যেও। এক্সামটা দিয়ে চলে এসো। যদিও টিচাররা আসলে তোমার চুল-টুল দেখবে না, কিন্তু ঝিকঝ্যাক করে যাওয়ার তো কোনো মানেই হয় না, তাই না? খুব নরমালি যাবা, এক্সামটা দিবা, চলে আসবা। এক্সাম হলে ঘাড় ঘোরাঘুরি করার কোনো দরকার নাই। টিচারের দিকে তাকাবা, খাতার দিকে তাকাবা, শেষ। আর অপ্রয়োজনীয় টিচারের দিকেও তাকানোর কোনো দরকার নাই।
এবার তোমাদের দেখবা এক্সাম যেহেতু ৩টা শিফটে হবে, তোমাদের যারা সকালের শিফটে আছো তাদের তো হলো। এবার যারা বাকি ২টা শিফটে আছো তাদের অনেকেই করবে কি, ফেসবুকে এসে পোস্ট দিবে যে এক্সাম কেমন হয়েছে, কোন পার্ট থেকে এক্সাম বেশি হয়েছে। এগুলো করার কোনো মানে হয় না। কারণ তোমাকে যদি কেউ ওই টাইমটাতে এসে বলে যে আমার আগের শিফটে এই টপিক থেকে এক্সাম আসছে, ওই টপিক থেকে এক্সামে আসছে। এরপর যদি তুমি ওগুলো পড়া শুরু করো, এটা তো আসলে খুবই মানে একটা আনরিয়ালিস্টিক ব্যাপার, তাই না? তুমি কি তখন পড়ে যদি আগে না পড়া থাকে তখন পড়ে কিছু করতে পারবা? এতে হবে কি? ধরো তুমি পারলাও, পড়ে আসলা। বাট ওই টপিক থেকে তো তোমার নেক্সট ইসে শিফটে তো কোনো কোয়েশ্চেন আসবেই না। তো এক্সামের দিন, এক্সামের আগে ফেসবুকে ঢোকার কোনোই দরকার নেই ভাই, যে কেমন কোয়েশ্চেন হইছে, কঠিন হইছে না সহজ হইছে। তো আমি এক্সাম যখন দিতে গেছিলাম, আমি দেখছিলাম যে আমার এক্সাম সকালে শিফট ছিল। তো আমার চারপাশে পোলাপান বই খাতা নিয়ে একদম মানে মা বাতাস দিচ্ছে, বাবা পাশে দাঁড়ানো। এরপরে সে নিচে বসে, বসে পড়তিছে, পেজ উল্টাচ্ছে এমনভাবে দেখে ভয় পেয়ে যাওয়ার মতো। আর এখন আসলে কলেজে থাকতে অনেক এক্সাম দেওয়ার কারণে এই ব্যাপারে ভয়টা চলে গেছিল আরকি। তো তোমরাও আসলে ঠান্ডাভাবে যাবা। অনেককে দেখবা দেখেই ভয় পেয়ে যায় মানুষ। মানে দেখেই ভয় পেয়ে যাওয়ার মতো। পড়ে একদম ফাটায় ফেলতিছে। ওগুলা দেখে ভয় পাওয়ার দরকার নাই ভাই। ও চান্স পাইলো, পাইলো, তুমিও চান্স পাইলা, পাইলা। হয়ে গেছে। হ্যাঁ? সবার যাতে ভালো হয় এই প্রার্থনা করবা। ওকে। এর পরবর্তীতে আমি যেটা বলতে চাই, আমি আমার সঙ্গে সবসময় একটা চকোলেট রাখতাম এবং এক্সামে যাওয়ার আগে আসলে খেয়ে যেতাম। খুবই ক্রিঞ্জ বিষয় আমি জানি, হাসার কিছুই নাই। তবে এটা আমাকে একটা আসলে কনফিডেন্স দিত যে আমার মাথায় গ্লুকোজ সাপ্লাই হবে এবং আমি খুব ভালো এক্সাম দিব। এই বিষয়টা আসলে আমাদের কলেজের এক টিচার আমাদের বলেছিল। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগছিল, এই কারণে আমি ফলো করতাম। তোমরা চাইলে ফলো করতে পারো। আহামরি কিছুই না, জাস্ট আমার মনে হতো আরকি। ওকে? আর খুবই ঠান্ডাভাবে থাকবা। এই পার্টটা একটু এক্সামের আগে দেইখো। এক্সামের দিন ফেসবুকে যাওয়ার কোনোই দরকার নাই। এতদিন দেখো তোমরা ঠিকভাবে পড়েছো I guess. তোমাদের এক্সামটাও খুবই ভালো হবে। আমি এত সময় যা বলেছি খুব বিস্তারিত করেই বলেছি যে কীভাবে কি আগানো উচিত। তোমাদের যদি এর বাইরে কোনো কোয়েশ্চেন থাকে আমাকে ইনবক্স বা তুমি এই ভিডিওর কমেন্টে জানাও। আমি অবশ্যই এসে তোমাকে উত্তর দিব। কোনো টেনশন করার দরকার নাই। সুন্দরভাবে পড়ো। অবশ্যই ভালো হবে। তোমাদের সকলের জন্য আশীর্বাদ থাকবে। তোমরা নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা কইরো। চান্স পাইতে হবে এটা কোনো কথা না। তোমরা নিজেরাও জানো যে সকলে চান্স পাবেও না। বাট তোমরা নিজের অবস্থান থেকে একদম 100% দিয়ে চেষ্টা কইরো। বাকি যা হবে সৃষ্টিকর্তার হাতে। আশা রাখি অনেক ভালো কিছুই হবে। ধন্যবাদ সকলকে। সকলে অনেক ভালো করে এক্সাম দিও। কোনো প্রবলেম থাকলে আমাকে জানিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।